অ্যাসোসিয়েশন ফর ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্টের পক্ষ থেকে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত অন্দরান ফুলবাড়ী এক গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হলো এক বৈঠক। এদিনের এই বৈঠক থেকে একাধিক সিদ্ধান্ত সংগৃহীত হয়। এদিন তাদের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভাতা দেওয়া হচ্ছে তা বিশেষ চাহিদা সম্পন্নদের বৃদ্ধি করে প্রতি মাসে সাত হাজার টাকা করতে হবে। এছাড়াও কোচবিহারে ব্রেল ছাপাখানা ও ব্রেল লাইব্রেরি সরকারি উদ্যোগে দ্রুত চালু করতে হবে দৃষ্টিহীনদের পঠন পাঠনের সুবিধার্থে। সংগঠনের সম্পাদক বিপদতারণ দাস এই সংবাদ জানিয়েছেন। Bureau report, positive Barta.
আমরা জরুরি আলোচনা সভায় বসেছিলাম অ্যাসোসিয়েশন ফর ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্টের পক্ষ থেকে। আমাদের দেখুন, সামনে আসছে দুর্গাপুজো, আর এক মাসও বাকি নেই। বিভিন্ন সামাজিক প্রকল্প আছে পশ্চিমবঙ্গ সরকারের তথা কেন্দ্রীয় সরকারেরও আছে। বিভিন্ন সেকশনকে, উইকার সেকশনকে ভাতা দেওয়া হচ্ছে, সেটা দিক, সরকারি সুবিধা সে সর্বোচ্চ পাক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু হতদরিদ্র, অক্ষম, বেকার, দৃষ্টিহীনরা তারা পাচ্ছে প্রতি মাসে মাত্র হাজার টাকা করে ভাতা। এই ক্রমবর্ধমান বাজার মূল্যের যুগে মাত্র এক হাজার টাকায় ভাতায় কি ডাল ভাত খেয়ে বেঁচে থাকা সম্ভব? সেজন্য আমাদের দাবি রাজ্য কেন্দ্র উভয় সরকারের কাছে প্রতি মাসে হতদরিদ্র, বেকার, দৃষ্টিহীনদের জন্য প্রতি মাসে সাত হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে সরকারের পক্ষ থেকে। আরেকটা দাবি, আমাদের বিভিন্ন সম্প্রদায়ের জন্য, বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে রিজার্ভেশন আছে, অথচ স্বাধীনতার এত বছর পরেও দৃষ্টিহীনদের এই সংরক্ষণ দেওয়া হয়নি বা চালু হয়নি। সুতরাং আইনসভা সহ সর্বত্র দৃষ্টিহীনদের মধ্য থেকে প্রতিনিধি রাখার ব্যবস্থা করতে হবে।
আর কি দাবি রয়েছে?
আরো দাবি আছে, কোচবিহার জেলায় সরকারের পক্ষ থেকে একটি ব্রেল ছাপাখানা তৈরি করে দিতে হবে। কারণ ব্রেল ছাপাখানার অভাবে, ব্রেল বইয়ের অভাবে ছাত্র ছাত্রীদের যেমন অসুবিধা হচ্ছে, আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও প্রচন্ড অসুবিধা হয়। সেই কালির লেখা থেকে ব্রেল করে করে তারপরে পাঠদান করতে হয়, আমাদের অনেকটা সময় চলে যায় ব্রেল করতেই, আর ছাত্র ছাত্রীদের অসুবিধা হয়। সেজন্য কোচবিহারে সরকারের পক্ষ থেকে কেন্দ্র রাজ্য উভয় সরকার মিলে হতে পারে, কেন্দ্রীয় সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, একটি ব্রেল ছাপাখানা এবং একটি ব্রেল গ্রন্থাগার অবশ্যই সরকারের পক্ষ থেকে খুব দ্রুত করে দিতে হবে, এই দাবি জানাচ্ছি আমরা।
আজকে আপনাদের এই সভাতে কারা কারা উপস্থিত হয়েছে?
আজকের সভায় উপস্থিত আছেন আমাদের সংগঠনের সভাপতি শ্রদ্ধেয় শ্রী ভবানী বর্মন, তিনি অবসরপ্রাপ্ত ফিজিওথেরাপিস্ট, কোচবিহার এমজেএন হাসপাতাল। উপস্থিত আছেন মাথাভাঙার জোরশিমুলি আরএমপি হাই স্কুলের ইতিহাস বিষয়ের শিক্ষক শ্রী শ্যামল দেবনাথ মহাশয়, আমাদের কোষাধ্যক্ষ শ্রীমতী সাবিত্রী বর্মন মহাশয়া উপস্থিত আছেন, শ্রীমতী পিঙ্কি বর্মন মহাশয়া উপস্থিত আছেন, তুফানগঞ্জের তিন নম্বর তিন নং ওয়ার্ডের বাসিন্দা বিশিষ্ট আইনজীবী শ্রী পার্থ বর্মা মহাশয় প্রমুখ।
আপনার নাম?
আমার নাম বিপদ তারণ দাস, আমি এই সংগঠনের অর্থাৎ অ্যাসোসিয়েশন ফর ভিজুয়াল হ্যান্ডিক্যাপ্টের সাধারণ সম্পাদক।